একদা হজরত ইমাম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি সফরের সময় নামাজের সময় হলে তিনি সামনের মসজিদটিকে নামাজ আদায়ের জন্য বেছে নিলেন। কিন্তু ওই মসজিদটি ছিল হজরত ইমাম মালেক রহমাতুল্লাহি আলাইহির অনুসারীদের। নামাজ শুরু হলে তিনি একটা কাতারে দাঁড়িয়ে নামাজ আদায় করলেন। নামাজের পর কতিপয় মুসল্লি তাকে জিজ্ঞেস করল, আপনার নিজস্ব ও স্বতন্ত্র একটি মাযহাব ও বিধিমালা থাকা সত্ত্বেও আপনি মালেকি মাযহাবের মানুষদের সাথে নামাজ আদায় করলেন কেন? তাদের এই প্রশ্নের জবাবে ইমাম আজম হজরত আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি বললেন, মনে হয় আপনারা জানেন না যে ইমাম মালিক বিন আনাস আমাকে কতটা শ্রদ্ধা ও ভক্তি করে এবং আমার প্রতি কতটা বিনয়াবনত। এমন একজন ভক্তের অনুসারীদের সাথে যাদের নামাজের মূল পর্বগুলো সবই এক, তাদের সঙ্গে নামাজ পড়া তো কোনো দোষের নয়, বরং সম্পূর্ণ জায়েজ। হজরত খাজা বাবা রহমাতুল্লাহি আলাইহির মাযহাব হচ্ছে হানাফি মাযহাব। তিনি ইমামে আজম হজরত আবু হানিফা কুফি রহমাতুল্লাহি আলাইহি এর শরীয়তের হুকুম ও আহকামগুলো অনুসরণ করেন। তাকে মাযহাব প্রসঙ্গে প্রশ্ন করা হলে তিনি বলেন, ইমাম আজম হজরত আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি এর মাযহাবই সর্বোত্তম। এরপর হজরত খাজা বাবা রহমতুল্লাহি আলাইহির পদচারণা তিবরিজে পৌঁছালো। এখানে হজরত খাজা আবু সাইদ তিবরিজি রহমতুল্লাহি আলাইহি বসবাস করতেন। এই বুজুর্গ প্রসঙ্গে হজরত খাজা নিজামুদ্দিন রহমতুল্লাহি আলাইহি বলেন, জরস শায়ক আবু সাইদ তিবরিজি রহমতুল্লাহি আলাইহি অনেক উচ্চ স্তরের ওলি ছিলেন। তার ফয়েজ ও বরকত ছিল অফুরন্ত। তার হাজার হাজার মুরিদ ছিল। তন্মধ্যে ৭০ জন এমন ছিল যারা বেলায়েতের স্তর অতিক্রম করেছিলেন। তাদের মধ্যে হজরত শায়ক জালালউদ্দিন তিবরিজি রহমাতুল্লাহি আলাইহি ছিলেন অন্যতম, যিনি তাসাউফের জগতে এক উজ্জ্বল নক্ষত্র। হজরত খাজা বাবা মঈনুদ্দিন হাসান চিশতী রহমাতুল্লাহি আলাইহি হজরত শায়ক আবু সাইদ তিবরিজি রহমাতুল্লাহি আলাইহি এর খেদমতে কিছু সময় অবস্থান করেন, কিন্তু এই ক্ষণিক সময়ের খেদমত দ্বারা তিনি তার মন জয় করে ফেলেন এবং অশেষ ফয়েজ ও বরকত লাভ করেন। ফয়েদুল ফাওয়াদ, পৃষ্ঠা ১০৬। ইস্পাহান সফর এবং হজরত কুতুবুদ্দিন রহমতুল্লাহি আলাইহি এর বয়াত গ্রহণ ৫২৮ হিজরির শেষ দিকে ১১৮৬ খ্রিস্টাব্দে। এরপর হজরত খাজা বাবা রহমতুল্লাহি আলাইহি ইস্পাহান চলে যান। ইস্পাহানে ওই সময় অলিকুল শিরোমণি হজরত শায়ক মাহমুদ ইস্পাহানি বসবাস করতেন। হজরত খাজা বাবা রহমতুল্লাহি আলাইহি ইস্পাহানে পৌঁছে তার খেদমতে কিছু সময় নিজেকে নিয়োজিত রাখেন এবং তার নিকট থেকে ফয়েজ ও বরকত হাসিল করেন। একটি আশ্চর্যময় ঘটনা। কমবয়সী একটি উজ্জ্বল বালক হজরত শায়ক মাহমুদ রহমতুল্লাহি আলাইহি এর দরবারে নিজেকে খেদমতে রেখে দিনযাপন করছিল। শায়ক তার প্রতি খুবই দয়াদ্র ছিলেন। বালকের খুবই ইচ্ছা শায়কের হাতে বয়াত গ্রহণ করে নিজের জীবনকে মহান আল্লাহর রাস্তায় তারই জন্য উৎসর্গ করবে, কিন্তু বিধিবাম। হজরত খাজা বাবা গরিবে নেওয়াজ শায়ক মঈনুদ্দিন হাসান চিশতী রহমতুল্লাহি আলাইহি যেদিন হজরত শায়ক মাহমুদ ইস্পাহানি রহমতুল্লাহি আলাইহি এর দরবারে গেলেন, সেদিন ওই বালকটি তাকে দেখে তার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে রইলেন। এ দৃশ্য ভুলার নয়, দেখার মতো স্বর্গীয় আলোকে উজ্জ্বলিত। হজরত শায়ক ইস্পাহানি রহমাতুল্লাহি আলাইহি এর নিকট বয়াত হওয়ার কথা বালক ভুলে গেলেন। তার মনে প্রাণে আগুন ধরে গেল খাজা বাবার সঙ্গ হাসিলের জন্য।
যেদিন হজরত খাজা বাবা রহমতুল্লাহি আলাইহি ওই দরবার থেকে বিদায় নিয়ে রাস্তায় বেরুলেন, তখন দেখলেন একটি বালক তার সাথে সাথেই হাঁটছেন। তিনি বালককে জিজ্ঞেস করলেন, তুমি কোথায় যাচ্ছ? বালক জবাব দিল, কোথাও যাচ্ছি না, আজ থেকে আমি আপনার। হজরত খাজা বাবা রহমতুল্লাহি আলাইহি বললেন, বালক, তুমি ভুল করছো, আমি এই পথের একজন পথিক মাত্র। আমি বিভিন্ন বুজুর্গের খেদমত করে কিছু কিছু জোগাড় করছি মাত্র। তুমি যেখানে ছিলে সেখানেই থাকো। হজরত শায়খ একজন বড় বুজুর্গ, তুমি নিজেই দেখলে যে আমি কিছুদিন তার খেদমতে থেকে কিছু হাসিল করলাম। তুমি নিজেকে তার হাতে সোপার্দ করে ভাগ্যবান হও এবং আমার পথ ছাড়ো, আমাকে যেতে দাও। বালক হু হু করে কান্নাকাটি শুরু করল। বলতে লাগলো, আমি আমার মন, প্রাণ ও সব অস্তিত্ব আপনার কদম মোবারকে সমর্পণ করেছি, আর ফিরে যাওয়ার প্রশ্ন ওঠে না। উপায়ন্তর না দেখে হজরত খাজা বাবা রহমতুল্লাহি আলাইহি নিজের প্রেমের আঁচলে বেঁধে নিলেন তাকে। খাজিনাতুল আসফিয়া প্রথম খণ্ড পৃষ্ঠা 258। এ বালকই একদিন সুবিখ্যাত অলিয়ে কামেল হজরত খাজা কুতুবুদ্দিন বখতিয়ার কাকি নাম নিয়ে হজরত খাজা বাবার সাথে ছায়ার মতো লেগে থাকতেন। তার হাতে অসংখ্য মানুষ বয়াত ও ইসলাম গ্রহণ করেছেন। ভারতের দিল্লিতে মেহের আলী নামক স্থানে তার মাজার শরীফ সুপ্রতিষ্ঠিত। ধর্ম, বর্ণ ও নারী পুরুষ নির্বিশেষে সকলের জন্য আজও তাঁর দয়ার দ্বার খোলা রয়েছে। এরপর থেকে হজরত খাজা কুতুবুদ্দিন হজরত খাজা বাবা গরিবে নওয়াজ রহমতুল্লাহি আলাহিয়ের সাথে ছায়ার মতো লেগেছিলেন। 573 হিজরিতে হজরত খাজা বাবা যখন তার মুর্শিদের সাথে আউশে আগমন করেছিলেন, তখন হজরত খাজা কুতুবের আম্মা তাকে হজরত খাজা বাবা রহমাতুল্লাহি আলাইহি এর নিকট বিসমিল্লাহ পাঠ করবার জন্য এনেছিলেন। তখন তার বয়স ছিল 4 বছর 4 মাস 4 দিন। সেই হিসাবে এখন তার বয়স 13 থেকে 14 বছর। খিরকান ভ্রমণ। এখানে পৌঁছার পর হজরত khaja goribe newaz রহমাতুল্লাহি আলাইহি এক নতুন সাজে সজ্জিত হলেন। তিনি ওয়াজ করা ও মানুষকে সৎপথ প্রদর্শনের কাজে নিজেকে নিযুক্ত করেন। তার ওয়াজ নসিহতে অগণিত মানুষ পথের সন্ধান পায় এবং নিজেদের জীবনের ভুল ত্রুটিগুলো শুধরে নেয়। এখানে এই কাজে তিনি বেশ কিছুদিন নিজেকে নিয়োজিত রেখেছিলেন। ইরান ভ্রমণ। ওইখানের কাজ শেষ করে তিনি ইরানের একটি স্থানে ইস্তারাবাদ চলে যান। এখানে সুবিখ্যাত ও স্বনামধন্য বুজুর্গ হজরত বোস্তামি রহমাতুল্লাহি আলাইহি এর তরিকার দুশিরির নিচের এক বুজুর্গ, যার নাম হজরত শায়খ নাসিরউদ্দিন রহমাতুল্লাহি আলাইহি আর হজরত খাজা বাবা রহমাতুল্লাহি আলাইহির কিছু সময় অবস্থান করেন। ওই সময় ওই বুজুর্গের বয়স ছিল 122 বছর। হজরত খাজা বাবা রহমতুল্লাহি আলাইহি ওই বুজুর্গের অনেক বড় কামালিয়াত দেখেন। তিনি কয়েক মাস ওইখানে অবস্থান করেন। ওই বুজুর্গের নিকট থেকে ফয়েজ এবং বরকত লাভ করেন। এখানকার কাজ শেষ করে তিনি হারাত পৌঁছান। সেখানে তিনি এবাদত বন্দেগীতে এভাবে নিজেকে নিয়োজিত রাখেন যে সারা রাত একই অজুতে বন্দেগীতে থেকে রাত অতিক্রম করতেন। শহরে তাঁর আগমনের কথা বহুলভাবে প্রচারিত হয়ে গেল। মানুষের ভিড় দিনের পর দিন বাড়তে লাগল। মানুষ বিভিন্ন রকম পার্থিব সমস্যা নিয়ে তার নিকট আসতে লাগল। তিনি একদিন রাতের অন্ধকারে ওই শহর থেকে গা ঢাকা দিয়ে চলে এলেন। সবজদার।
ওইখান থেকে তিনি সবজদার পৌঁছালেন। সেখানে অবস্থানের কিছুদিনও কাটেনি। এমন অবস্থায় স্থানীয় বাসিন্দাদের একটি দল তার খেদমতে উপস্থিত হয়ে এক বিভীষিকাময় ঘটনা বর্ণনা করল। তাদের মধ্যে একজন এগিয়ে এসে বলল, শায়খ, আমি শহরবাসীদের পক্ষ থেকে আপনার নিকট একটি আবেদন নিয়ে উপস্থিত হয়েছি। এখানকার গভর্নর ইয়াদগার মোহাম্মদ একজন জালিম ও অত্যাচারী শাসক। এর অত্যাচার, আচরণ, ব্যবহার ও শাসন ক্ষমতাকে সে এভাবে ব্যবহার করছে যে সাধারণ মানুষের জন্য জীবন ওষ্ঠাগত। মানুষের রহমের অর্থাৎ করুণার ভিক্ষা চেয়ে কবরে চলে গিয়ে চিরনিদ্রায় শায়িত হচ্ছে। মানুষের করুণার ভিক্ষা চাইলে কি হবে? ইয়াদগার মোহাম্মদের মনে কোনো দাগ কাটছে না এবং তার অন্যায় ও অত্যাচারের মাত্রা এতই বেড়েছে যে সর্বস্তরের মানুষ এখন দিশেহারা। আপনি দয়া করে আল্লাহ তাআলার নিকট প্রার্থনা করুন যাতে তার মনে দয়ার সঞ্চার হয় এবং সে যে হেদায়েত প্রাপ্ত হয়, অথবা বদদোয়া করুন যাতে তার মৃত্যু ঘটে এবং শহরবাসী মুক্তি পায়। হজরত খাজা বাবা রহমাতুল্লাহি আলাইহি শহরবাসীদের ফরিয়াদ শুনলেন এবং তাদেরকে আশ্বস্তের বাণী শোনালেন যে নিশ্চয়ই আল্লাহ তাআলা খুব শীঘ্রই তার করুণার বর্ষণ শহরবাসীদের উপর বর্ষাবেন। এর পরের দিন হজরত খাজা বাবা রহমাতুল্লাহি আলাইহি গভর্নর ইয়াদগার মোহাম্মদের দরবারের উদ্দেশ্যে যাত্রা করলেন এবং প্রধান ফটকে পৌঁছে দারোয়ানকে বলল, তুমি তোমার মালিককে খবর দাও যে দরবেশ মঈনুদ্দিন আপনার সাথে দেখা করতে চায়। দ্বাররক্ষী মালিকের নিকট গিয়ে হজরত খাজা বাবা রহমাতুল্লাহি আলাইহি এর কথা বললেন, কিন্তু সে এতই অহংকারী ও বদমেজাজি হয়েছিল যে সে দারোয়ানকে এক ভয়ানক ও কর্কশ ভাষায় উত্তর দিল, আমার নিকট উলঙ্গ ও ভোকা ফকিরের সাথে দেখা করার মতো কোনো সময় নেই। দারোয়ান ফিরে এসে যখনই গভর্নরের কথাগুলো হজরত খাজা বাবা রহমাতুল্লাহি আলাইহিকে বলতে চাইল, সাথে সাথে সে বোবা হয়ে গেল। দারোয়ান ভীত হয়ে হজরত খাজা বাবার মুখমণ্ডলের দিকে তাকালো। সাথে সাথে তার অন্তরাত্মা কেঁপে উঠল, হাত থেকে তলোয়ার পড়ে গেল এবং নিজে ভুলণ্ঠিত হল। হজরত খাজা বাবা রহমাতুল্লাহি আলাইহি আর কোনো রকম অনুমতি ছাড়াই মহলের দরজার মধ্যে প্রবেশ করলেন। দ্বিতীয় দ্বাররক্ষী যখন তাকে বাধা দেওয়ার জন্য তার দিকে অগ্রসর হল, তখন সেও মাটিতে লুটিয়ে পড়ল। এভাবে যারা যারা তাকে বাধা দেওয়ার জন্য অগ্রসর হতে লাগলো, তাদের সকলেরই একই পরিণাম হতে লাগলো। সম্পূর্ণ রাজপ্রাসাদে একটা হইচই শুরু হলো, কেউ আর তার সামনে আসছে না। অবশেষে তিনি মালিক ইয়াদগার মোহাম্মদের খাস কামরায় গেলেন, যেখানে বসে সে মানুষের ভাগ্য নিয়ন্ত্রণ করে, যেমন কাকে কি ধরনের শাস্তি দেয়া যায়, কার কি প্রকার ক্ষতি করা যায়, তার নীল নকশা প্রস্তুত করে। হজরত খাজা বাবা রহমতুল্লাহি আলাইহি গভর্নরের সম্মুখে গিয়ে বললেন, আমি সেই ভুখা ও ল্যাংটা ফকির যার সাথে তুমি সাক্ষাৎ করতে চাওনি। মালিকের দরবারে হজরত খাজা বাবা রহমতুল্লাহি আলাইহি এক উচ্চ ও ভয়াল কণ্ঠে বললেন, আমি এখানে এসেছি এজন্য যে আল্লাহ বান্দাদের রক্তে ভেজা কিছু রুটি ভিক্ষা দাও, অথবা আল্লাহর বান্দাদের দেহকে ল্যাংটা করে কয়েক গজ রেশমি কাপড় আমার হাতে তুলে দাও। আমি তো এজন্য এসেছি যে তোমার হজ্জাত ঝগড়াঝাটি শেষ হয়ে যাক। এ কাজটি তোমার শরীরকে জমিন গ্রাস করার পূর্বে করো, অর্থাৎ তুমি সমস্ত অন্যায় ও অপরাধ থেকে ক্ষান্ত হও। তুমি যাদের উপর জুলুম এবং অত্যাচার করছো তাদের মাও তাদেরকে মুক্তভাবে সৃষ্টি করেছিল। আমি জানতে চাই ও দেখতে চাই তোমার ক্ষমতার দৌড় কতদূর। তোমার আগে তোমার চেয়েও অনেক বড় বড় অত্যাচারী নিজেদের ক্ষমতা যাচাই করে দেখেছে। তাদেরকে খোঁজ করে দেখো তারা কোথা থেকে এসেছিল এবং এখন কোথায় আছে। সবজদারের মালিকের দরবারে অহংকারের কবরস্থান তৈরি হচ্ছিল। উপস্থিত লোকজন মৃত ব্যক্তিদের মতো চুপ ছিল এবং অত্যাচারী ইয়াদগার মুহাম্মদ নিজ সিংহাসনের নিচে নামতে চেয়েছিল, কিন্তু তার শরীর নিশ্চল হয়ে গিয়েছিল। হজরত খাজা বাবা রহমতুল্লাহি আলাইহি এর মালিককে যা বলার ছিল তা বলে তিনি প্রস্থান করছিলেন, কিন্তু তার বাক্যের শক্তি তখনও দরবারের কক্ষময় ঘুরে বেড়াচ্ছিল। পরের দিন সবজদারের বাসিন্দাগণ নিজেদের চোখে এক অসম্ভব ঘটনা দেখল। ইয়াদগার মোহাম্মদ হজরত খাজা বাবা রহমাতুল্লাহি আলাইহি এর নিকট মাথা নত করে আসলো এবং তার খেদমতে কেঁদে কেঁদে নিজের অপরাধের জন্য ক্ষমা চাইতে লাগল। তার বিলাপের ধ্বনি দূর হতেও শোনা যাচ্ছিল। হজরত খাজা বাবা রহমাতুল্লাহি আলাইহি এর অন্তর নরম হল এবং সেই অত্যাচারী বাদশার জন্য দোয়া খায়ের করলেন এবং তাকে উপদেশ দিলেন আল্লাহ তাআলার জমিনের ন্যায় বিচার ও ন্যায়ের প্রতিষ্ঠা করতে। মালিক হজরত খাজা বাবা রহমাতুল্লাহি আলাইহি এর জন্য অনেক তোহফা ও উপঢৌকন নিয়ে এসেছিল, কিন্তু তিনি কোনো মানত গ্রহণ করলেন না। সমস্ত মূল্যবান জিনিসপত্র, টাকা কড়ি ও সোনাদানা সবকিছু গরিব ও মিসকিনদের মধ্যে বন্টনের আদেশ দিলেন এবং যারা ইয়াদগারের অত্যাচারে ক্ষতিগ্রস্ত হয়েছিল তাদেরকে অধিক দিতে বললেন। 1600 সালে হামিদ বিন ফয়জুল্লাহ জামিল, যিনি একাধারে কবি, সাহিত্যিক ও বিখ্যাত পর্যটক ছিলেন, জামালি সিয়ারুল আরেফিন নামে একটি গ্রন্থ প্রণয়ন করেছেন, যে গ্রন্থটি তাসাউফ জগতে একটি উচ্চাসন দখল করে আছে। পরবর্তীতে প্রায় প্রত্যেক লেখকই ওই গ্রন্থের বরাত দিয়ে থাকেন। জামালি তার গ্রন্থে হজরত খাজা বাবা রহমতুল্লাহি আলাইহি এর সবজদার অবস্থানের বিষয়ে লিখেছেন। এখানকার শাসক ইয়াদগার মোহাম্মদ একজন ফাসিক ও ফাজির, অর্থাৎ নরাধাম ও পাপাচারী ব্যক্তি ছিল। সে এমন এক দুষ্ট চরিত্রের মানুষ ছিল যে সাধারণ মানুষের কথার জন্য ভয়ঙ্কর রূপ ধারণ করে নিরপরাধ মানুষকে কঠিন শাস্তি দিত। অন্তর ও মস্তিষ্কে গোমরাহি, অজ্ঞতা ও অপবিত্রতার কালিমা লেপ্টে ছিল। আত্মা এমন কুলসিত ও নাপাকিতে ভরা ছিল যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরামদের বিষয়েও কোনরূপ শ্রদ্ধাবোধ ছিল না এবং তাদের বিষয়ে খারাপ মন্তব্য ও উক্তি প্রকাশ করত, নাউজুবিল্লাহ। এছাড়াও বিশিষ্ট ও মহান ব্যক্তিদের বিষয়ে বানিয়ে বানিয়ে মিথ্যা অপবাদ তৈরি করত। সাহাবায়ে কেরামদের নামের সাথে যদি কেউ কারো সন্তানের নাম যুক্ত করে রাখত বা সেই নাম রাখত, তাহলে তাকেও শাস্তি দেওয়া হতো। অন্তরের এই কালিমা ও অন্ধকারিত্ব ইয়াদগার মোহাম্মদকে এমন এক পর্যায়ে নিয়ে গিয়েছিল যেখানে পৌঁছলে মানুষ শয়তানে রূপান্তরিত হয়। ইয়াদগার মোহাম্মদ শহরের বাইরে এক বিশাল বাগান নির্মাণ করেছিল, যাকে সে জান্নাতের সাথে তুলনা করত। সেখানে নর্তকীদের নৃত্য ও গান বাজনা সর্বদা লেগেই থাকত। রূপসী তন্মী অপ্সরাদের মতো তাকে শরাব পান করাতো এবং মনের আশা পূরণ করাতো। সারা রাত তাদের ঢলাঢলিতে মেতে থাকত। এটা প্রায় তার নিত্যদিনের ঘটনা। হজরত খাজা বাবা যখন এই শহরে প্রবেশ করতে যাবে তখন দেখলেন যে শহরের প্রবেশ মুখে রয়েছে একটি মস্ত বড় বাগান। তখন বাগানের ফটকে কোনো দারোয়ান ছিল না, তাই তিনি বিনা বাধায় বাগানে ঢুকলেন এবং ইয়াদগার মোহাম্মদের তৈরি হাউজে জলাধারে গোসল করলেন। হাউজের পানি খুশবু ও সুগন্ধিতে ভরপুর ছিল। গোসলের পর তিনি দুরাকাত নামাজ আদায় করলেন, তারপর কুরআন তেলাওয়াতে নিমগ্ন হলেন। হঠাৎ একজন ভালো মানুষের দৃষ্টি হজরত খাজা বাবার উপর নিপতিত হয়। তিনি দৌড়ে তার নিকট গিয়ে কাঁপতে কাঁপতে বলতে লাগলো, এ বাগান একজন অত্যাচারী ও ভয়ানক খারাপ শাসকের, এটা তার বিনোদনের স্থান, এটাকে সে জান্নাতের মতো করে বানিয়েছে। এখানে তার অনুমতি ব্যতীত কেউ প্রবেশ করলে তার গর্দান যায়। আপনি দয়া করে এখান থেকে চলে যান। এখন যদি সে এখানে এসে পড়ে তাহলে কিয়ামত সংঘটিত হয়ে যাবে। মূলত লোকটি তো তার খাজা বাবাকে চিনেনও না, বুঝেনও না। তিনি যে কত বড় ক্ষমতাশালী একজন আল্লাহর ওলি সে জ্ঞান সে পাবে কোথায়? এজন্যই সে বারবার তার কল্যাণের জন্যই তাকে চলে যেতে বলেছিল। তার ভয় বিনা কারণে একজন বিদেশি মানুষের প্রাণ যাবে। হজরত খাজা বাবা রহমাতুল্লাহি আলাইহি তার কথার উপর কোনো গুরুত্ব না দিয়ে বললেন, তুমি হাউজের নিকটে ওই গাছটির নিচে বসে যাও। লোকটি তার কথা শুনে ঘাবড়ে গেল। সে লোক হজরত খাজা বাবা রহমাতুল্লাহি আলাইহি এর কথাগুলো নিয়ে চিন্তা করার আগে সে দেখতে পেল ইয়াদগার মোহাম্মদ তার লোকজন নিয়ে এদিকে আসছে। সে ভাবল প্রাণটা এবার গেল। হজরত খাজা বাবা রহমাতুল্লাহি আলাইহি তাকে আশ্বস্ত করার চেষ্টা করলেন। তার অবস্থা আরও খারাপ হওয়ায় তিনি তাকে ডেকে এনে নিজের কাছে বসালেন। ইয়াদগারের ব্যক্তিবর্গ হজরত খাজা বাবা রহমাতুল্লাহি আলাইহি এর নিকটে হাজির হয়ে জিজ্ঞেস করতে চাইল যে আপনি বিনা অনুমতিতে এই বাগানে প্রবেশ করলেন কেন? কিন্তু হজরত খাজা বাবা রহমাতুল্লাহি আলাইহির প্রতি দৃষ্টি পড়ার সাথে সাথে তারা বোবা হয়ে গেল, কিছু বলতে পারল না। নির্বাক লোকগুলো হাউজের পাশে কার্পেট বিছিয়ে তার উপর শরাব ও শরাবের সমস্ত সরঞ্জাম ওই কার্পেটের উপর রাখল। এতে এটাই প্রমাণ হচ্ছে যে কিছু সময়ের মধ্যেই ইয়াদগার এখানে এসে আসর জমাবে। বাস্তব ঘটনা এভাবেই ঘটল। কিছু সময়ের মধ্যে ইয়াদগার মোহাম্মদ কিছু সঙ্গী সাথী নিয়ে বাগানে প্রবেশ করল এবং হাউজের পাশে এসে দাঁড়ালো। কিন্তু হজরত খাজা বাবা রহমাতুল্লাহি আলাইহিকে ওইখানে হাজির দেখে সে তার লোকজনের উপর খ্যাপা কুকুরের মতো গর্জে উঠল, এ ব্যক্তিটি কে এবং কার আদেশে সে আমার স্বর্গে পৌঁছেছে? তার খাদেমগণ তো সব বোবা হয়ে গিয়েছিল, কথা বলতে পারছিল না, কিন্তু ভয়ে সব কাঁপতে ছিল এবং তাদের চোখের সামনে ভেসে উঠতে লাগল এক বিভীষিকাময় পরিণতি। হজরত খাজা মঈনুদ্দিন হাসান চিশতী রহমাতুল্লাহি আলাইহি খেদমত গারদের এরূপ করুণ দশা দেখে নিজের জায়গা থেকে উঠে ইয়াদগার মুহাম্মদের নিকটে গিয়ে বললেন, এ ফকির নিজের ইচ্ছায় এখানে এসেছে, তার কারো নিকট থেকে কোনরূপ ইজাজত বা অনুমতি নেওয়ার দরকার হয় না। ইয়াদগার মোহাম্মদ একজন আরিফে বিল্লাহর কথা তো শ্রবণ করল, কিন্তু যখন তার দৃষ্টি হজরতের দৃষ্টির উপর নিপতিত হল তখন তার সমস্ত শক্তি রহিত হয়ে গেল। হজরত খাজা বাবা বললেন, এই মজবুর ইনসান উপায়হীন লোক, সে বেকসুর অর্থাৎ নিরাপরাধ, এই লোক তোমার প্রশ্নের উত্তর দিবে না। এ পর্যন্ত বলার পর তিনি ইয়াদগারের দিকে তাকালেন। সাথে সাথে ইয়াদগার মোহাম্মদ বেহুশ হয়ে পড়ে গেল। হজরত খাজা বাবা রহমতুল্লাহি আলাইহি সেই লোকটিকে যে তার পাশে বসা ছিল তাকে বললেন, হাউস থেকে পানি এনে ইয়াদগারের চোখে মুখে ছিটিয়ে দাও। লোকটি খাজা বাবার নির্দেশ পালন করল। মুখমণ্ডলে পানি পড়ার সাথে সাথে ইয়াদগারের হুঁশ ফিরে আসলো। সে দাঁড়াবার চেষ্টা করল, কিন্তু পারল না। শেষ পর্যন্ত সে হামাগুড়ি দিয়ে হজরত খাজা বাবা রহমতুল্লাহি আলাইহির কদমে এসে নাক ঘষতে লাগল। হজরত খাজা বাবা রহমতুল্লাহি আলাইহি গম্ভীর কণ্ঠে বললেন, তুমি তোমার গোটা জীবনের পাপ রাশিকে চোখের সামনে তুলে ধরে অপরাধের স্বীকৃতি দাও। সে বলল, আমি আমার জীবনের সমস্ত অপরাধ স্বীকার করছি। পরের প্রশ্ন, তুমি কি তোমার যাবতীয় অপরাধ ও পাপ রাশি থেকে তওবা করতে আগ্রহী? জবাব, আমি তওবা করতে চাই এবং এখনই। হজরত খাজা বাবা বললেন, আহলে তওবা করো এবং তায়েব হয়ে যাও। ইয়াদগার মোহাম্মদ কম্পিত ও কান্নার আওয়াজে বলতে লাগলো, হে আল্লাহ, হে আমার প্রতিপালক আল্লাহ, আমি আমার গোটা জীবনের যাবতীয় পাপরাশি থেকে তওবা করে তায়েব হলাম। হজরত খাজা বাবা রহমতুল্লাহি আলাইহি জিজ্ঞেস করলেন, এবার বলো তোমার আকাইদের ধর্মীয় মৌল বিশ্বাস, আকিদ বিশ্বাস কি অবস্থা? জবাবে সে বলল, আপনার ওসিলায় আমার সিনা রওশান অর্থাৎ আলোকিত হয়ে গিয়েছে। ইয়াদগার মোহাম্মদ কাঁদতে কাঁদতে বলতে লাগলো, আল্লাহর কসম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত সাহাবী, বুজুর্গ, মাননীয়, সম্মানিত ও মহান। এদের কদমের পায়ের নিচের ধূলিকণাও আমার চোখের মণির চেয়ে পবিত্র ও উত্তম। আমার অন্তর তাদের মোহাব্বতে উদ্বেলিত। তাদের পবিত্র কদমের নিচে আমার মস্তক, তাদের স্মরণে আমার প্রশান্তি, তাদের অনুসরণে আমার দিল মন প্রাণ সব কোরবান। এরপর হজরত khaja goribe newaz moinuddin হাসান চিশতী রহমতুল্লাহি আলাইহি ইয়াদগার মুহাম্মদের পিঠে হাত রাখা মাত্র সে সজীব হয়ে উঠল এবং উঠে দাঁড়ালো এবং দ্বিতীয়বার সম্মানের সেজদা আদায় করল। এরপর তিনি ইয়াদগার মোহাম্মদকে অজু করার নির্দেশ দিলেন। অজু করে আসার পর তিনি তাকে দুরাকাত নফল নামাজ আদায় করতে বললেন। সে নামাজ আদায় করে তার সম্মুখে অবনত মস্তকে দাঁড়ানো। এখন সে একজন সম্পূর্ণ পরিবর্তিত ও নবরূপে রূপান্তরিত নেক অন্তরের মানুষ। হজরত খাজা বাবা রহমতুল্লাহি আলাইহি মনে করলেন এখানকার কাজ তার শেষ হয়েছে, অতএব এ বাগান হতে এখন তার প্রস্থান করা উচিত। তিনি বের হয়ে যাওয়ার জন্য নিজের পা সম্মুখে রাখলেন, কিন্তু ইয়াদগার মোহাম্মদ তার দামন অর্থাৎ আঁচল কিনারা জামার আস্তিনে ঝুলে থাকা অংশ ধরে আরজ করল তাকে সব সময়ের জন্য গোলামিতে কবুল করে নেওয়ার জন্য। হজরত খাজা বাবা রহমতুল্লাহি আলাইহি তার আবেদন গ্রহণ করে নিয়ে তাকে বয়াত করে নিলেন। যেইমাত্র তিনি ইয়াদগার মোহাম্মদের হাতে নিজের হাতের মধ্যে নিলেন, ঠিক তখনই তার দিন দুনিয়া পরিবর্তন হয়ে গেল। সে তার যাবতীয় সম্পদ হজরত খাজা বাবার কদম মোবারকে সমর্পণ করল। হজরত খাজা বাবা রহমতুল্লাহি আলাইহি ওই সম্পদ যেমন টাকা পয়সা, সোনাদানা ইত্যাদি গরিব দুঃখীদের মধ্যে বন্টন করে দেওয়ার জন্য নির্দেশ দিলেন এবং বললেন, যারা তোমার দ্বারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদেরকে বেশি করে দাও। ইয়াদগার মোহাম্মদ তার কথা মতোই কাজ করল। দাঁড়িয়ে দাঁড়িয়ে সমস্ত কিছু দান করে দিল। এর পাশাপাশি তার সমস্ত দাস ও দাসীদেরকে আজাদ করে দিল।
দুনিয়ার প্রতি তার এমন ঘৃণা ধরল যে সে নিজের উভয় বিবিকে তাদের প্রাপ্য মিটিয়ে প্রদান করে তালাক দিয়ে বিদায় করে দিয়ে সব দিক থেকে মুক্তি লাভ হয়ে গেল। কিছুদিন পর হজরত খাজা বাবা যখন সবজদার ছেড়ে হিসার সাদমা গেলেন, তখন ইয়াদগার মোহাম্মদ হজরত খাজা বাবা রহমাতুল্লাহি আলাইহি এর সঙ্গেই ছিল। তার ইচ্ছা ছিল সে গোটা জীবন হজরত খাজা বাবার সাথেই থাকবে। হজরত খাজা বাবা তাকে এই স্থানের হেদায়েতের ভার অর্পণ করে নিজে বলখ চলে গেলেন। এটা একটা অতি আশ্চর্যের কথা যে কাল যার অত্যাচারের ভয়ে মানুষ পালিয়ে বেড়াত, আজ তারই ডাকে মানুষ একত্রিত হচ্ছে আল্লাহ ও তার রাসূলের পথে চলার জন্য। যেমন তিনি বলেছেন, হাইয়া আলাল ফালা, অর্থাৎ কল্যাণের জন্য এসো। ইয়াদগার মোহাম্মদের মাজার আজও হিসার সাদমায় মৌজুদ রয়েছে। মানুষ তার মাজার জিয়ারত করে ধন্য হচ্ছে। হিসার সাদমা থেকে বিদায় নিয়ে তিনি বলখে প্রবেশ করলেন। এখানে তিনি হজরত শায়খ আহমদ খিজরিয়া রহমতুল্লাহি আলাইহি এর খানকায় অবস্থান করতে লাগলেন। এই ঐতিহাসিক শহর নওয়াতে হাকিম জিয়াউদ্দিন বলখি বাস করতেন। তিনি একজন আলিম ও ফাজিল ছিলেন। এখানে তার নিজের প্রতিষ্ঠিত একটি মাদ্রাসাও ছিল, যেখানে শত শত ছাত্র জ্ঞান আরোহণের জন্য আসত। জাহিরি ইলমে হাকিম জিয়াউদ্দিন কামেল ছিলেন, কিন্তু তিনি তাসাউফের অর্থাৎ আধ্যাত্মিকতায় বিশ্বাসী ছিলেন না। প্রায় তিনি তার ছাত্রদেরকে বলতেন, তাসাউফ হচ্ছে হাজিয়ান তথা বাহুল্য বিষয়, যেরূপ মানুষ জ্বরের প্রকোপে প্রলাপ বকে, এগুলো পাগলের প্রলাপ মাত্র, যার কোনো বাস্তবতা নেই। হজরত khaja গরিবে নেওয়াজ রহমতুল্লাহি আলাইহি সফরের সময়, ভ্রমণকালীন সময় সর্বদা তীর ধনুক সাথে রাখতেন। সাথে একজন খাদেমও থাকত, যিনি যখনই কোনো বনের ভেতর প্রবেশ করতেন তখন শিকার করতেন এবং সেই শিকারের মাংস কাবাব করে ইফতার করতেন। বলখের জঙ্গলেও তিনি একদিন প্রবেশ করে একটি কুলাং অর্থাৎ বড় মোরগ শিকার করে খাদেমের হাতে দিয়ে বললেন, তুমি এটার কাবাব প্রস্তুত করো, আমি নামাজরত হলাম। নামাজ থেকে অবসর হয়ে দেখলেন খাদেম রান্না করে এবং কাবাব বানিয়ে দস্তরখানে সাজিয়ে রেখেছেন। ঘটনাচক্রে ওই সময় হাকিম ওই রাস্তা দিয়ে যাওয়ার সময় সালাম দিয়ে চলে যাচ্ছিলেন। হজরত খাজা বাবা রহমতুল্লাহি আলাইহি তাকে তার সাথে আহার করার জন্য দস্তরখানে ডাকলেন। তিনি তার ডাকে সাড়া দিয়ে এগিয়ে এসে হজরত খাজা বাবা রহমতুল্লাহি আলাইহি এর সঙ্গে আহারে শরিক হলেন। হাকিম সাহেব ক্ষুধার্ত ছিলেন। হজরত খাজা বাবা রহমতুল্লাহি আলাইহি মোরগের একটি রান হাকিম সাহেবের পাতে দিলেন এবং দ্বিতীয়টি নিজের পাতে তুলে নিলেন এবং আহার করতে লাগলেন। যেইমাত্র হাকিম জিয়াউদ্দিন বিসমিল্লাহ পড়ে বড় বনমোরগের রানটি মুখে নিয়ে কামড়িয়ে ধরলেন এবং মাংসের কিছু অংশ গলার ধরনের সাথে সাথে তার অবস্থার পরিবর্তন হয়ে গেল। অন্তর ও মস্তিষ্কের যাবতীয় অন্ধকারিত্ব দূর হয়ে গেল। কিন্তু যখন এর প্রতিক্রিয়া আত্মার ভেতরে পৌঁছালো তখন হাকিম জিয়াউদ্দিন এর রৌশনী সহ্য করতে পারল না। হাকিম সাহেব জ্ঞান হারাবার আগেই হজরত খাজা বাবা রহমতুল্লাহি আলাইহি নিজের পাতের গোস্ত থেকে খানিকটা তার মুখে পুড়ে দিলেন এবং তিনি সামলিয়ে গেলেন। অনেকক্ষণ পর্যন্ত তিনি খাজা বাবার চেহারা মোবারকের দিকে তাকিয়ে রইলেন। আল্লাহ তাআলার এমনই কুদরত, তিনি তার নিজের চোখ খাজা বাবা নুরানি চেহারা মোবারকের দিক থেকে একটুও সরাতে পারলেন না। হজরত খাজা বাবা রহমতুল্লাহি আলাইহি খানিকটা মুচকি হেসে বললেন, মাওলানা এভাবে কি দেখছেন? তিনি বললেন, দেখছি আপনি আমার সকল ইলম নিয়ে নিলেন, অথচ আমি কিছুই করতে পারলাম না। তিনি তার বক্তব্য এভাবে উপস্থাপন করলেন যে মনে হলো তিনি একজন শিশু। তিনি তার ভুল বুঝতে পারলেন এবং বয়াত হয়ে নিজেকে হজরত খাজা বাবার নিকট সোপার্দ করলেন।
হজরত খাজা বাবা রহমতুল্লাহি আলাইহি তাকে কবুল করলেন এবং বয়াত ধারা তাকে ধন্য করলেন। এরপর মাওলানা হাকিম তার লিখিত সকল গ্রন্থ নদীতে নিক্ষেপ করলেন এবং তার অবস্থা এরূপ হল। এরপর মাওলানা হাকিম তার সকল ছাত্রকে সংশোধন করালেন এবং খাজা বাবার নিকট মুরিদ হলেন। বলখ সফরের পর হজরত খাজা গরিবে নেওয়াজ মঈনুদ্দিন হাসান চিশতী রহমতুল্লাহি আলাইহি গজনিতে কিছুদিন অবস্থান করলেন। এখানে পৌঁছে তিনি গায়েবী হেদায়েতের জন্য অপেক্ষা করছিলেন। শেষ পর্যন্ত তার জীবনের সোনালী মুহূর্তগুলোর আগমন ঘটল। এক রাতে শহরে কায়নাত হজরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনি দেখলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে মারেফতের ভান্ডার দিলেন। আলহামদুলিল্লাহ। এরপর হজরত খাজা বাবা রহমতুল্লাহি আলাইহি বাগদাদে ফিরে আসলেন। তখন তার পীর ও মুর্শিদ তার জন্য বাগদাদে অবস্থান করছিলেন। বয়াতে তাকরিব। এ সময় হজরত খাজা বাবা রহমতুল্লাহি আলাইহি তার মুর্শিদ হজরত খাজা ওসমান হারুনি রহমতুল্লাহি আলাইহি এর নিকট বায়াতে তাকরিব বা বায়াতে সানি গ্রহণ করেন। সময়কাল 562 হিজরি অনুযায়ী 1166 সাল। হজরত খাজা ওসমান হারুনি রহমতুল্লাহি আলাইহি সফর করতে করতে বহু লোক, দল ও গোত্রকে হেদায়েত করতে করতে বাগদাদ এসে পৌঁছলেন। তিনি বাগদাদ আসার পর হজরত খাজা গরিবে নওয়াজ রহমতুল্লাহি আলাইহি বাগদাদ এসে পৌঁছালেন। এখানে পৌঁছেই তিনি পীর ও মুর্শিদের খেদমতে উপস্থিত হলেন এবং বায়াতে তাকরিব অথবা বায়াতে সানি অর্থাৎ নৈকট্যের বায়াত অথবা দ্বিতীয়বার বায়াত গ্রহণ করলেন। এ বিষয়ে হজরত খাজা গরিবে নওয়াজ রহমতুল্লাহি আলাইহি নিজেই বলেন, আনিসুল আরোয়া ফার্সি পৃষ্ঠা 2 থেকে 3। মুসলমানদের নিকট দোয়া প্রার্থী আমি মঈনুদ্দিন হাসান সঞ্জরি রহমতুল্লাহি আলাইহি বাগদাদ শরীফে হজরত খাজা জুনাইদ বোগদাদি রহমতুল্লাহি আলাইহি এর মসজিদে আমার মুর্শিদ হজরত খাজা ওসমান হারুনি রহমতুল্লাহি আলাইহি এর পবিত্র কদমে বোসা দেওয়ার সৌভাগ্য হাসিল করলাম। এই সময় আমার মুর্শিদের খেদমতে অনেক পীর মাশায়েখ হাজির ছিলেন। যখন এ দরবেশ নিজ মাথা জমিনে রাখল, তখন আমার মুর্শিদ আমায় নির্দেশ দিল, মুইন, দুরাকাত নামাজ আদায় করো। আমি নামাজ আদায় করলাম। এরপর বললেন, কেবলামুখী হয়ে বসো। আমি কেবলামুখী হয়ে বসলাম। আদেশ করলেন, সূরা বাকারা পড়ো। আমি পড়লাম। আদেশ করলেন, 21 বার দরুদ শরীফ পড়ো। আমি 21 বার দরুদ শরীফ পড়লাম। এরপর তিনি উঠে দাঁড়ালেন এবং আমার হাত ধরে বললেন, আমি তোমাকে আল্লাহ পর্যন্ত পৌঁছে দিলাম। এরপর তিনি হাতে কাঁচি নিয়ে আমার মাথায় চালালেন এবং চার খণ্ড পোশাক তৈরি করে চিশতিয়া খানদানের বিশেষ টুপি কুল্লা চাহার তরকি আমার মাথায় পরিয়ে দিলেন এবং খাঁচ গলিম অর্থাৎ বিশেষ কম্বল আমায় দান করলেন। এরপর পুনরায় বললেন, বসে যাও। আমি বসে গেলাম। তারপর বললেন, আমাদের খানদানে অর্থাৎ তরিকায় এক দিবারাত্রি মুজাহিদার নিয়ম রয়েছে, তুমি আজ রাত এখানেই লিপ্ত অর্থাৎ বিলীন হয়ে থাকো। এ দরবেশ মুর্শিদের নির্দেশ অক্ষরে অক্ষরে পালন করল। দ্বিতীয় দিন যখন খেদমতে উপস্থিত হলাম, তখন তিনি নির্দেশ দিলেন, বসে যাও এবং 1000 বার সূরা ইখলাস পড়ো। আমি পড়লাম। এরপর তিনি বললেন, আসমানের দিকে তাকাও। আমি আকাশের দিকে তাকালাম। তিনি বললেন, কোন পর্যন্ত দেখতে পাও? আমি আরজ করলাম, সে আজিম পর্যন্ত। তারপর বললেন, জমিনের দিকে তাকাও। আমি আদেশ পালন করলাম। বললেন, কোন পর্যন্ত দেখতে পাচ্ছ?
বললাম, তাহতে আসরা, মৃত্তিকার শেষ স্তর পর্যন্ত দেখতে পাচ্ছি। পুনরায় বললেন, আবার আরও 1000 বার সূরা ইখলাস পড়ো। আমি পাঠ করলাম। বললেন, পুনরায় আকাশের দিকে তাকাও। আমি তাকালাম। প্রশ্ন করলেন, এখন কোন পর্যন্ত দেখতে পাচ্ছ? আমি বললাম, হিজাবে আজমত পর্যন্ত। বললেন, চোখ বন্ধ করো। আমি চোখ বন্ধ করলাম। বললেন, এবার চোখ খোলো। আমি খুললাম। বললেন, কি দেখলে? বললাম, যা দেখলাম তা ভাষার বর্ণনাতীত। এরপর বললেন, তুমি আমার এ আঙুল দুটোর অর্থাৎ দ্বিতীয়া ও মধ্যমা ফাঁক দিয়ে তাকাও। আমি তাকালাম। তিনি বললেন, কিছু দেখতে পাচ্ছ? আমি আরজ করলাম, আল্লাহর সৃষ্টি সমস্ত জগৎ দেখতে পাচ্ছি, সুবহান আল্লাহ। এরপর সামনে রাখা একটি ইটকে হাতে নিতে বললেন। আমি ইটটি তুলে হাতে নিলাম। হাতে নিতেই দেখতে পেলাম ইটের স্থলে আমার হাত স্বর্ণ মুদ্রায় পূর্ণ হয়ে আছে, মতান্তরে দিনারে। এরপর বললেন, এগুলো নিয়ে ফকিরদের মধ্যে বিলি করে দাও। আমি তাঁর আদেশ পালন করলাম। এরপর আমি তাঁর খিদমতে উপস্থিত হলাম। তিনি নির্দেশ দিলেন, কিছুদিন আমার সাথে অবস্থান করো। আমি বললাম, আদেশ অনুযায়ী কাজ করব।